নমস্কার, তোমাদের সকলের প্রিয় পাঠশালার আরও একটি নতুন ক্লাস নিয়ে হাজির হলাম তোমাদের সামনে। আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব তৃতীয় শ্রেণীর ট্যালেন্ট সার্চ এক্সামিনেশনের গণিতের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর। আজকের পড়ানো, আজকের ক্লাসটি বা আজকের ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও যাতে সকল ভিডিও আপলোড করার সাথে সাথেই তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। তাহলে আজকের কী কী প্রশ্ন উত্তর আছে দেখে নেওয়া যাক। প্রথমেই বলেছে দেখো, সঠিক উত্তরের পাশে ঠিক চিহ্ন দাও। প্রথম প্রশ্ন আছে, 375 মিনিটের মধ্যে ঘন্টার সংখ্যা কোনটি হবে? আমরা জানি যে 60 সেকেন্ডে কি হয় 1 মিনিট আর 60 মিনিটে কি হয় 1 ঘন্টা। তাহলে এখানে 375 মিনিট আছে, তাহলে এটাকে 60 দিয়ে ভাগ করে দেখব যে কত ঘন্টা বেরোচ্ছে। তাহলে আমরা অঙ্কটা করে দেখি। 375 মিনিট ছিল, তাহলে 375কে যদি আমরা 60 দিয়ে ভাগ করি তাহলে কত হবে? যদি 60কে 5 দিয়ে গুণ করা হয় তাহলে কত হচ্ছে? 500 5 30, 300 হয়ে যাচ্ছে, 6 দিয়ে গুণ করলে হবে 6 0 0 6 6 36, 5 6 1 7, তাহলে কত হয়ে যাচ্ছে? 6 ঘন্টা। তাহলে এখানে কোথায় 6 আছে? ডি এর দাগে, তাহলে ডি এর দাগে টিক চিহ্ন দিয়ে দেবো। তারপরে বলেছে দেখো, 4 ঘন্টা 47 মিনিট 18 সেকেন্ড প্লাস 7 ঘন্টা 3 মিনিট 42 সেকেন্ড সমান কত? তাহলে এই দুটো যোগ করে দেখব কত বেরোয়। তাহলে চলো অঙ্কটা করে দেখি। তাহলে দেখো অঙ্কটা আমি টুকে নিয়েছি যোগটা, তাহলে যোগটা করা যাক। 8 আর 2 10 0, হাতে রইল 1, 4 আর 1 5 আর 1 6, তাহলে এখানে পাশে সেকেন্ড লিখে নিলাম। তারপর আছে মিনিট, মিনিটটা লিখে নিই। 7 আর 3 10 0, হাতে রইল 1, 4 আর 1 5, 7 আর 4 11, তাহলে কত বেরোলো? 11 ঘন্টা 50 মিনিট 60 সেকেন্ড। এবার আমরা কি জানি 60 সেকেন্ডে 1 মিনিট, তাহলে এইদিকে 1 মিনিট যোগ হয়ে যাবে, তাহলে কত হয়ে যাবে? 11 ঘন্টা 50-এর সাথে 1 যোগ হবে, তাহলে কত হয়ে যাবে? 11 ঘন্টা 51 মিনিট। তাহলে বোঝা গেল অঙ্কটা। এখানে কোথায় 11 ঘন্টা 51 মিনিট আছে? প্রথমেই আছে এর দাগে, তাহলে এটা টিক চিহ্ন দিয়ে নিলাম। তারপরে তিনের দাগের প্রশ্ন আছে দেখো, 4 মাস 30 দিন সমান কত দিন? তাহলে এটা মাস দিনের অঙ্ক দেওয়া আছে, তাহলে এটা 4-এর সাথে 30 গুণ করে 30 যোগ করতে হবে। তাহলে অঙ্কটা এখানে আমি করে দিচ্ছি তোমাদের। 4 গুণিতক 30 মানে এক মাস সমান 30 দিনে হয়, তাহলে 30 দিয়ে গুণ করতে হলো মাসটাকে, আর 30 যোগ করলাম, তাহলে গুণ করলে কত হচ্ছে? 3 4 12, 120 মাস প্লাস 30 দিন।
তাহলে এই যোগটা কত হলো? 0, 3 আর 2 5, 1, তাহলে কত হয়ে গেলো? 150 দিন। এখানে 150 দিন কোথায় আছে? প্রথমে, তাহলে প্রথমেরটা টিক চিহ্ন হয়ে যাবে। তারপরে চারের দাগেরটা বলেছে 105 দিনের মধ্যে মাস সংখ্যা কোনটাই হবে। তাহলে এটা তো কি করতে হবে, মাস আর দিন বলেছে, তাহলে 30 দিনে এক মাস, তাহলে 30-এর সাথে 105 ভাগ করতে হবে, ভাগ করে যেটা বেরোবে সেটা হবে। তাহলে ভাগটা করে দেখাচ্ছি। তাহলে 105 ছিল, 105কে 30 দিয়ে ভাগ করব। তাহলে 30 দিয়ে ভাগ করলে এটা কত হবে? 3 দিয়ে যাবে 3 0 0, 3 তিরিকে 9, তাহলে কত হয়ে যাবে? 3। তাহলে এখানে কোথায় 3 আছে সি এর দাগে, তাহলে হয়ে যাবে 3 মাস। 105 দিনের মধ্যে মাস সংখ্যা কোনটি হবে? 3। তারপরের অঙ্কটা বলেছে 5 মাস 17 দিন সমান কত দিন? তাহলে এটাও মাস দিনের, তাহলে এক মাস সমান 30 দিন, তাহলে 5 গুণিতক 30 যোগ 17 দিন, তাহলে এটাও 3 5 15, 150 প্লাস 17 দিন, তাহলে এটা যোগ করলে কত হবে? 7, 5 আর 1 6, 1, তাহলে 167 দিন। তাহলে এর দাগের আছে, এটা টিক চিহ্ন হয়ে যাবে। বোঝা যাচ্ছে অঙ্কগুলো? যদি বুঝতে না পারো তাহলে কমেন্টে জানিও আমাকে। 182 দিনের মধ্যে কত মাস আছে? এটাও মাস দিনে, তাহলে 30 দিয়ে ভাগ করবো 182কে, তাহলে ভাগটা করে দেখাই। ছয়ের দাগের অঙ্ক, এটা 182কে 30 দিয়ে, যেহেতু এক মাস সমান 30 দিন, 30 দিয়ে ভাগ করতে হবে। তাহলে দেখো এটা কত দিয়ে যাবে? 3 5 15, 3 6 18, তাহলে 6 দিয়ে যাবে 6 0 0, 3 6 18, তাহলে এটা কত হয়ে যাবে? 6। তাহলে এখানে প্রথমেই 6 আছে, তাহলে 6-এর পাশে টিক চিহ্ন। কত মাস আছে? 6। তারপর একটা বলেছে 733-এর মধ্যে বছরের সংখ্যা কত হবে? আমরা কি জানি 365 দিনে এক বছর হয়, তাই তো? এটা জানি 365 দিনে হয় এক বছর। তাহলে 733 বলেছে, তাহলে ডবল হবে, তার মানে এটা হবে 2 বছর। তাহলে এখানে 2 কোথায় আছে এখানে, তাহলে বিয়ের দাগে লিখে দেবো, টিক চিহ্ন দিয়ে দেবো। এটা 365 দিয়ে ভাগ করেও দেওয়া যায়, তাহলে আমি ভাগটাও তোমাদের করে দেখাচ্ছি। দেখো ভাগটা করে দেখাচ্ছি 733কে 365 দিয়ে। এটা যদি তোমরা 3 দিয়ে গুণ করো, 3 ত্রিককে 9, এটা বেশি হয়ে যাবে 3 দিয়ে, এটা তাহলে 2 দিয়ে করবো। 5 দুগুণে 10 0, হাতে রইল 1, 6 দুগুণে 12 আর আগে 13, 3 দুগুণে 6, তাহলে কত বেরোলো? 2। তাহলে এটা হয়ে যাবে 733-এর মধ্যে বছরের সংখ্যা কত হবে? 2। তারপরে বলেছে দেখো কিলোগ্রাম ও কেজি কি একই অর্থে ব্যবহৃত হয়? অবশ্যই একই অর্থে ব্যবহৃত হয়, কিলোগ্রাম ও কেজি একই অর্থে ব্যবহৃত হয়। তাহলে এখানে হয়ে যাবে হ্যাঁ, একই অর্থে ব্যবহৃত হয়।
তারপরে বলেছে 1 কিলোগ্রাম সমান কত গ্রাম? 1 কিলোগ্রাম সমান 1000 গ্রাম। 1000 বিয়ের দাগের আছে, তাহলে বিয়ের পাশে টিক চিহ্ন দিয়ে দেবো। তারপরে বলেছে দেখো, সোনা ওজনের সব থেকে ছোট একক কোনটি? সোনা ওজনের সব থেকে ছোট একক হলো মিলিগ্রাম। এখানে মিলিগ্রাম আছে বিয়ে, তাহলে বিয়ের পাশে টিক চিহ্ন দিয়ে দেবো। তারপরের প্রশ্ন আছে ডেকালিটার ও লিটারের মধ্যে কে ছোট? ডেকালিটার ও লিটারের মধ্যে লিটার ছোট। লিটার আছে বিয়ের দাগে, তাহলে বিয়ের পাশে টিক চিহ্ন দিয়ে দেবো। তারপরে বলেছে মেট্রিক পদ্ধতিতে মূল একক কয়টি আছে? মূল একক বলেছে মেট্রিক পদ্ধতিতে মূল একক হলো 3টি, কিলো, হেক্টো আর ডেকা, এই 3টি হবে। তারপরে বলেছে 1 লিটারে কত মিলিলিটার? 1 লিটারে 1000 মিলিলিটার। 1000 আছে এর দাগে, তাহলে লিখে দিলাম। তারপরে প্রশ্ন আছে হাওড়া থেকে ধর্মতলার ব্যবধান মাপতে কি একক লাগে? দূরত্ব বলেছে, হাওড়া থেকে ধর্মতলার ব্যবধান মানে দূরত্ব, তাহলে দূরত্ব কিসে মাপা হয়? কিলোমিটার, তাহলে হয়ে যাবে কিলোমিটার ডি এর দাগে। তারপরের অঙ্কটা কি বলেছে দেখো, 12 × 6 মিনিটের মধ্যে ঘন্টা বাদ দিলে কত মিনিট হবে? তাহলে ভালো করে অঙ্কটা বুঝবে। 12 × 6, 12কে যদি 6 দিয়ে গুণ করা হয় কত? 6 12 72, 72 হলো। বলেছে ঘন্টা বাদ দিলে আমরা কি জানি 60 সেকেন্ড 1 মিনিট, 60 মিনিটে 1 ঘন্টা, তাহলে 72টাকে যদি 60 দিয়ে 60 প্লাস যদি 12 করি, তাহলে 60টা যদি বাদ দিই কত পড়ে থাকবে? 12। তাহলে এখানে সি এর দাগের আছে 12, তাহলে বোঝা গেল। তারপর বলেছে 3 ঘন্টা 15 মিনিট সমান কত মিনিট? তাহলে 60 সেকেন্ডে 1 মিনিট, 60 মিনিটে 1 ঘন্টা, তাহলে 3 ঘন্টা বলেছে, তাহলে 3 × 60 প্লাস 15 মিনিট, তাহলে 3 6 18, 180 প্লাস 15 মিনিট, তাহলে এটা যোগ করলে কত হয়? 5, 8 আর 1 9 1, তাহলে 195 মিনিট। সি এর দাগের আছে 195 মিনিট। তারপরে বলেছে লাস্ট কোয়েশ্চেন, 75 মিনিট সমান কত ঘন্টা কত মিনিট? তাহলে এই মিনিটটাকে 75 মিনিটটাকে এটাকে 60 দিয়ে ভাগ করতে হবে, তাহলে ভাগটা আমি করে দেখাচ্ছি। 75কে ভাগ করতে 75কে 60 দিয়ে ভাগ যাবে, 60 এককে 60, তাহলে 5 1, তাহলে কি যাবে 1 ঘন্টা 15 মিনিট। তাহলে দেখো বিয়ের দাগের আছে 1 ঘন্টা 15 মিনিট। তাহলে আর একবার ভালো করে প্রশ্নের উত্তরগুলো দেখে নাও। যদি বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানিও। তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আরও একটি নতুন ক্লাস নিয়ে খুব তাড়াতাড়ি তোমাদের সামনে হাজির হব। ধন্যবাদ।